হয়ে এই রাষ্ট্রকে অশান্তি করার জন্য জায়গায় জায়গায় যে সন্ত্রাসী সিস্টেমে লুটতরাজ, সন্ত্রাসী কায়দায় বিভিন্ন মানুষের ঘরে ঘরে হামলা যা কিছু করছেন, আপনারা কি মনে করছেন যুবকরা ঘুমিয়ে গিয়েছে? আমরা কি ঘুমিয়ে গিয়েছি? আমরা যদি আওয়ামীর মতো একটা পেশি শক্তিকে এই দেশ থেকে তাড়াতে পারি, আমরা কি ঐক্যবদ্ধভাবে এই বর্তমান সময়ে অশান্তিকর রাষ্ট্রকে, শান্তময় রাষ্ট্রকে অশান্তি যারা করতে চায় তাদেরকে আমরা দমন করতে পারবো না? বলেন পারবো কি না? তাহলে আমাদেরকে আর ঘুমন্ত ভাবে ঘুমিয়ে না থেকে, পেশি শক্তিরা কিন্তু ঘুমিয়ে নাই, তাদের ষড়যন্ত্র ঠিক আগের মতোই চালিয়ে যাচ্ছে। বাহিরে বসেও ধীর গতিভাবে আমার দেশকে অশান্তি করার চেষ্টা করছে। ইসলামী যুব আন্দোলন এটা কোনোদিন বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেবে না। তাই আমরা যদি যুবকদেরকে ইসলামের ভিতরে আনতে পারি, আমরা তাদেরকে মারধর করা লাগবে না, তাদেরকে কিন্তু বিভিন্ন ভারতের বাহিনীতে প্রশিক্ষণ দেওয়া লাগবে না। ইসলামের ছায়া তলে আসলেই যুবকরা যখন আদর্শ হবে, এই দেশে আর সন্ত্রাসী, র্যাব আর ধর্ষণ আর ইয়াবা আর নেশার কোনো কার্যক্রম চলবে। তাই আমার আওয়াজ যতদূর যায়, আমি সকল ব্যক্তিদেরকে বলব, আপনার ফুটফুটে যে সন্তান, এই সন্তানটাকে ইসলামী যুব আন্দোলনের একজন সদস্য তৈরি করে দিয়ে আমাদের এই ইসলামী যুব আন্দোলনে যোগদান করুন। ইসলামের বাণী দিয়ে, কোরআনের ছায়া দিয়ে আমরা একজন তাদেরকে আদর্শ নাগরিক হিসাবে গঠন করব। এবং যখন আদর্শ নাগরিক হিসাবে গঠিত হবে, এই দেশ আস্তে আস্তে শান্তিতে রূপান্তরিত হবে, অশান্তি দূর হবে। আমি এই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্তি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, থানা সম্মেলনের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন মোহাম্মদ কাজী ইসমাইল, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন শিবচর উপজেলা শাখা।
সম্মানিত সাথী বন্ধুগণ, যেহেতু মসজিদে আজান হয়েছে, আমাদের এখন নামাজের বিরতি। নামাজের পরে আমরা ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান স্থলে চলে আসবো। নামাজের জন্য আমাদের অনুষ্ঠান থেকে কিছু করে মসজিদ রয়েছে এবং আমাদের এখানে নামাজ।